বাস্তবে এই তিনটে জিনিস মেনে চললে জীবনে আপনাকে কখনো আফসোস করতে হবে না। কখনো জবাব দেবেন না যখন রেগে থাকবেন, কখনো প্রতিজ্ঞাবদ্ধ হবেন না যখন আনন্দে থাকবেন, কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না যখন দুঃখী থাকবেন। সময় সিদ্ধান্ত নেয় জীবনে কার সাথে আপনার পরিচিতি হবে। হৃদয় সিদ্ধান্ত নেয় আপনি আপনার জীবনে কাকে প্রত্যাশা করেন, এবং আপনার ব্যবহার সিদ্ধান্ত নেয় কে আপনার জীবনে চিরকালের জন্য থেকে যাবে। জীবন কখনো সহজ ছিল না, আর সহজ হবেও না। প্রতিদিন নূতন সমস্যা, নূতন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, কিন্তু এই চ্যালেঞ্জগুলো আমাদেরকে শক্তিশালী করে তোলে। জীবন আমাদের শেখায় যে সুখের জন্য লড়াই করতে হয়, আর সেই লড়াই জীবনের সবচেয়ে সুন্দর দিক। জীবনে অনেকেই আসে যারা বলে আমি তোমার পাশে আছি, কিন্তু কষ্টের মুহূর্তে সেই কথাগুলো ভুলে যায়। তাই কাউকে পুরোপুরি বিশ্বাস করার আগে সময় নাও। বাস্তব জীবনে এমন কিছু মানুষ প্রয়োজন যারা কথায় নয়, কাজে বিশ্বাস করে। জীবন একটি ভ্রমণের মতো, যেখানে প্রতিটি মুহূর্তেই কিছু না কিছু নূতন শিখতে হয়। সুখ পাওয়ার জন্য মানুষ কত কিছুই না করে, কিন্তু সুখ কখনো অন্য কোথাও নয়, আমাদের নিজেদের ভিতরেই লুকিয়ে থাকে। আমাদের নিজের ভিতরে সুখের খোঁজ নিতে হবে। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো, কেউ কখনো কারো জন্য অপেক্ষা করে না। সময় চলে যায়, মানুষ বদলে যায়, আর আমাদেরও পরিবর্তন মেনে নিয়ে জীবন চালিয়ে যেতে হয়। বাস্তব জীবন কাউকে থেমে থাকার সুযোগ দেয় না। জীবন মানে সুখ আর দুঃখের মিশ্রণ। শুধু সুখ পাওয়া গেলে আমরা কখনো শক্তিশালী হতে পারতাম না। জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত আমাদের আরও পরিণতি করে তোলে। যে জীবনকে সহজভাবে নিতে শেখে তার জীবনে সুখ আসা সহজ হয়ে যায়। আমাদের দুঃখ তখনই বাড়ে যখন আমরা জীবনের প্রতিটি মুহূর্তে কিছু না কিছু আশা করি। প্রতিটি নূতন দিন আমাদের নূতন সুযোগের আলো দেয়। সবাই বলে ভালো কাজ করলে ভালো ফল পাওয়া যায়, কিন্তু বাস্তব জীবনে অনেক সময় ভালো মানুষেরই কষ্ট হয় আর খারাপ মানুষ সুখে থাকে। তবুও নিজের নীতি ও মূল্যবোধ ধরে রাখা উচিত, কারণ দিন শেষে সত্যেরই জয় হয়। সুখের পেছনে ছুটতে গেলে দুঃখের মুখোমুখি হতেই হবে। সময় চলে গেলে আর কখনো ফিরে আসে না, তাই এই মুহূর্তকে উপভোগ করা শিখতে হবে। যখন কিছুই আমাদের পক্ষে থাকে না, এমন সময়ে কেবল আমাদের ইচ্ছা শক্তি আমাদের পথ দেখায়। জীবনের সত্য হলো, সবাইকে খুশি রাখা সম্ভব নয়। সবাইকে খুশি রাখার জন্য নিজের জীবনটা নষ্ট না করে নিজের স্বপ্নগুলো পূরণের জন্য এগিয়ে যাও। তুমি যেমনই হও না কেন, সঠিক মানুষেরা তোমার পাশে থাকবেই। জীবনে কেউ আমাদের চিরকাল পাশে থাকে না। প্রতিটি মানুষই কিছু না কিছু শিক্ষা দিয়ে যায়। জীবন চলতে থাকে, মানুষ বদলে যায়, আর আমাদেরও সেই পরিবর্তনের সাথে মানিয়ে নিতে হয়। জীবনে কখনো কখনো নিজেকে একটু সময় দেওয়া প্রয়োজন। কাজের চাপে, দায়িত্বের ভারে আমরা নিজেকে ভুলে যাই। জীবনে কিছু জিনিস কখনো ফিরে আসে না, সময়, সম্পর্ক আর সুযোগ। তাই প্রতিটি মুহূর্তকেই মূল্য দাও। জীবনে কতটুকু সম্পদ আছে তা বড় কথা নয়, বরং জীবনে কতটা শান্তি আছে সেটাই বড় কথা। টাকা পয়সা থাকলেও যদি মন শান্ত না থাকে, তবে সেই জীবনের মূল্য কোথায়? আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওগুলো বানাতে অনেক সময়ের প্রয়োজন হয়। যদি আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করেন আর যদি পাশে থাকেন, তাহলে আরও সুন্দর করে বানানোর চেষ্টা করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।